উনিশশো আটচল্লিশ সালের উনিশে March Pakistan governor general Mohammad Ali Jinnah ঢাকায় আসেন। তাহলে উনিশশো আটচল্লিশ সালে উনিশে মার্চ পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন। মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা আসেন কত সালে কত তারিখে? উনিশশো আটচল্লিশ সালে উনিশে মার্চ, উনিশশো আটচল্লিশ সালে উনিশে মার্চ। পাকিস্তানের গভর্নর জেনারেল, পাকিস্তানের গভর্নর জেনারেল ছিল কে? মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ আলী জিন্নাহ কোথায় আসেন? ঢাকায় আসেন। কতগুলো প্রশ্ন দেখো। মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা আসেন কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা আসেন কতই মার্চে? উনিশে মার্চ মাসে, উনিশে মার্চে। মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা আসেন উনিশশো আটচল্লিশ সাল, মানে উনিশশো আটচল্লিশ সালে উনিশে মার্চ কোথায় আসেন? ঢাকায় আসেন। একুশে মার্চ রেসকোর্স ময়দান, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান। তাহলে রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। অনুষ্ঠিত জনসভায় তিনি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করেন, উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কত তারিখে? একুশে মার্চে। কোথায়? রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান। অনুষ্ঠিত জনসভায় তিনি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করেন, উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এ কথাটা কে বলেছিল? মোহাম্মদ আলী জিন্নাহ। চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় সমাবর্তনে তিনি অনুরূপ ঘোষণা দিলে ছাত্র সমাজ প্রতিবাদ মুখর হয়ে ওঠে এবং না না বলে তার উক্তির প্রতিবাদ জানায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেসকোর্স ময়দানে জিন্নাহর ঘোষণার তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছিল। এক পর্যায়ে পাকিস্তান সরকার আরবি হরফে বাংলা প্রচলনের উদ্যোগ নিয়েছিল। এক পর্যায়ে পাকিস্তান সরকার আরবি হরফে বাংলা প্রচলনের উদ্যোগ নিয়েছিল। তাহলে আরবি হরফে কি প্রচলনের উদ্যোগ নিয়েছিল? বাংলা প্রচলনে। তো কাজ দেওয়া হয়েছে দলগত কাজ, ভাষা আন্দোলন ধারাবাহিক প্রেক্ষাপটে একটি চার্ট তৈরি করো। বাঙালিরা এ অপ দেখো অপ্রয়াসে তীব্র ক্ষোভ, মানে খুব রাগ, প্রতিবাদ জ্ঞাপন করে। পাকিস্তান প্রতিষ্ঠার অল্প কয়েক মাসের মধ্যেই পূর্ব বাংলায় ভাষাকেন্দ্রিক যে আন্দোলন শুরু হয়, পাকিস্তান প্রতিষ্ঠার অল্প কয়েক মাসের মধ্যেই পূর্ব বাংলায়, পূর্ব বাংলা বলতে পূর্ব পাকিস্তান, যেটাকে বলা হয় পূর্ব বাংলা, বর্তমানে বাংলাদেশ নামে খ্যাত। ভাষা কেন্দ্রিক যে আন্দোলন শুরু হয়, ভাষা কেন্দ্রিক হয় ভাষা আন্দোলন, তা ছিল বাঙালি জাতীয়তাবাদের প্রতি আস্থার বহির্প্রকাশ। তাদের এমন একটা আস্থা ছিল যে তারা বহির্প্রকাশ করে, মানে আত্মপ্রকাশ করে দেয়।
মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার মাধ্যমে পূর্ব বাংলার জনগণ জাতীয়ভাবে নিজের বিকাশে গুরুত্ব উপলব্ধি করে। তাহলে মাতৃভাষা কোনটাকে মর্যাদা দেওয়ার কথা ভাবে? বাংলার। মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার মাধ্যমে পূর্ব বাংলার জনগণ জাতীয়ভাবে নিজেদের বিকাশে গুরুত্ব উপলব্ধি করে। জাতীয়ভাবে মানে দেশের ভিতরে। এ ভূখণ্ডে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো রাষ্ট্রভাষা উর্দু নয়, বরং বাংলাকে সমর্থন করে। যত ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে রাষ্ট্রভাষা উর্দু নয় বলে বাংলাকে সমর্থন করে। তারা কোন ভাষাকে সমর্থন করে? বাংলাকে সমর্থন করে। ক্ষুদ্র যত নৃগোষ্ঠী রয়েছে বসবাস করে বাংলাকে তারা সমর্থন করে। উনিশশো বাহান্ন সালে ছাব্বিশে জানুয়ারি ঢাকার পল্টন ময়দানে অনুষ্ঠিত জনসভায় পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন জিন্নাহর অনুকরণে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার নতুন ঘোষণা প্রদান করেন। কত সালে? উনিশশো বাহান্ন সালে। কত সালে? উনিশশো বাহান্ন সালে। কতই মার্চ বা কত তারিখে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো বাহান্ন সালে ছাব্বিশে জানুয়ারি কোন ময়দানে? ঢাকার পল্টন ময়দানে অনুষ্ঠিত জনসভায় পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী কে ছিল? খাজা নাজিমুদ্দিন। জিন্নাহর অনুকরণে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার ঘোষণা প্রদান করে। কত সালে? উনিশশো বাহান্ন সালে ছাব্বিশে জানুয়ারি। কে ঘোষণা প্রদান করে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা? মোহাম্মদ নতুন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। এর প্রতিবাদে ছাত্র সমাজ তিরিশে জানুয়ারি ধর্মঘট পালন করে। এই যে জিন্না খাজা নাজিমুদ্দিনের প্রতিবাদে কত তারিখে? তিরিশে জানুয়ারি ধর্মঘট পালন করে। তিরিশে জানুয়ারি ধর্মঘট পালন করে কে করে? ছাত্র সমাজ। আব্দুল মতিনকে আহ্বায়ক করে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। তাহলে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কাকে কেন্দ্র করে? আব্দুল মতিনকে আহ্বায়ক করে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক কে ছিল? আব্দুল মতিন। আব্দুল মতিন আহ্বায়ক করে কি গঠিত করে? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। একত্রিশে জানুয়ারি কাজী গোলাম মাহবুবকে আহ্বায়ক করে নতুনভাবে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়। একত্রিশে জানুয়ারি কাজী গোলাম মাহবুবকে আহ্বায়ক করে।
মানে কত তারিখে? একত্রিশে জানুয়ারি। তিরিশে জানুয়ারি সংগ্রাম পরিষদ গঠিত হয়। আবার কাজী গোলাম মাহবুবকে আহ্বায়ক করে আবার নতুন করে কাজী গোলাম মাহবুবকে আহ্বায়ক করে নতুনভাবে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করে। ফলে আন্দোলন আরও বেগবান হয়। এর সঙ্গে রাজনৈতিক দলগুলো যুক্ত হয়। চারটা ফেব্রুয়ারি ঢাকা ছাত্র বিক্ষোভ প্রদর্শিত হয়। ঢাকায় ছাত্র বিক্ষোভ প্রদর্শিত হয় কত তারিখে? চারই ফেব্রুয়ারিতে। ঢাকায় ছাত্র বিক্ষোভ প্রদর্শিত হয় কত তারিখে? চারই ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি দেশব্যাপী সাধারণ ধর্মঘট এবং ওই দিন রাষ্ট্রভাষা দিবস পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কত? একুশে ফেব্রুয়ারি দেশব্যাপী সাধারণ ধর্মঘট, ওই দিন রাষ্ট্রভাষা দিবস পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কোন দিন? একুশে ফেব্রুয়ারিকে। একুশে ফেব্রুয়ারিকে রাষ্ট্রভাষা সংগ্রাম রাষ্ট্রভাষা দিবস পালন করার একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কত তারিখে? একুশে ফেব্রুয়ারি। Very very importance. ভাষা শহীদ ছিল, বাট এখানে যাদের পিকচার দেখতে পাচ্ছ, আব্দুল সালাম, বরকত, আব্দুল জব্বার, শফিউর রহমান, রফিক উদ্দিন, পাঁচজন ছিল ভাষা আন্দোলনের শহীদ শহীদ বুদ্ধিজীবী শহীদ বুদ্ধিজীবী সালাম, বরকত, জব্বার, রহমান, রফিক উদ্দিন, এই পাঁচজন ছিল ভাষা শহীদের শহীদ বুদ্ধিজীবী, শহীদ হয়েছিল ভাষা আন্দোলনের সময়। ভাষার দাবি আদায় না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার সংকল্প ঘোষণা করা হয়। কারাবন্দী নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় একুশে ফেব্রুয়ারি কর্মসূচি পালনে ছাত্র ও আওয়ামী মুসলিম লীগ নেতা কর্মীদের ডেকে পরামর্শ দেন। কারাবন্দী ছিল সেই সময় কারাবন্দী নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় একুশে ফেব্রুয়ারি কর্মসূচি পালনে ছাত্র আওয়ামী মুসলিম লীগ নেতা কর্মীদের ডেকে পরামর্শ দেন। ভাষা আন্দোলনের নেতৃত্ব প্রদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মহিউদ্দিন আহমেদকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ফরিদপুর জেলে স্থানান্তর করা হয়। তাহলে ভাষা আন্দোলনের নেতৃত্ব প্রদানের জন্য, ভাষা আন্দোলনের সময় নেতৃত্ব দিয়েছিল বলে এই জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আর কাকে, মহিউদ্দিন আহমদকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ফরিদপুর জেলে স্থানান্তর করা হয়। সেখানে মহিউদ্দিন আহমদকে সঙ্গে নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাজবন্দীদের মুক্তি ও রাষ্ট্রভাষা বাংলার দাবিতে আমরা অনশন শুরু করলে আন্দোলন তীব্র হয়ে ওঠে।
মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাজবন্দির মুক্তি ও রাষ্ট্রভাষা বাংলার দাবিতে আমরণ অনশন শুরু করে। অনশন শুরু করে তীব্র হয়ে ওঠে, দেশব্যাপী জনমত গড়ে উঠতে থাকে। উনিশশো বাহান্ন সালে বিশে ফেব্রুয়ারি সরকারি এক ঘোষণায় একুশে ফেব্রুয়ারি থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। কত সালে? উনিশশো বাহান্ন সালের বিশে ফেব্রুয়ারি সরকারি এক ঘোষণায় একুশে ফেব্রুয়ারি থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। কত ফেব্রুয়ারি? একুশে ফেব্রুয়ারি। কত ধারা? একশো চুয়াল্লিশ ধারা করা হয়। সভা সমাবেশ মিছিল এক মাসের জন্য নিষিদ্ধ করা হয়। সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়, মিছিল এক মাসের জন্য নিষিদ্ধ করা হয়। আন্দোলনের নেতৃত্বে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার সিদ্ধান্ত গ্রহণ করে। ছাত্রছাত্রীরা, নেতৃবৃন্দরা এই যে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার কি করে সিদ্ধান্ত গ্রহণ করে। তখন একুশে ফেব্রুয়ারি সকাল এগারোটা ঢাকা বিশ্ববিদ্যালয় আমতলায়, একুশে ফেব্রুয়ারি এগারোটার দিকে, কত তারিখে? একুশে ফেব্রুয়ারির দিকে সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায়, বর্তমান ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের পাশে একটি সভা অনুষ্ঠিত হয়। সবাই দশজন করে মিছিল বের করার সিদ্ধান্ত নেয়। তাহলে কয়জন করে? দশজন করে মিছিল বের করে। সেই সবাই কয়জন করে মিছিল বের হয়? দশজন করে। কয়টার দিকে, মানে কত তারিখে? একুশে ফেব্রুয়ারির দিকে। কয়টার দিকে? সকাল এগারোটায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আমতলা রয়েছে, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের পাশে পাশে। আর কয়জন করে মিছিল বের করার সিদ্ধান্ত নেয়? দশজন করে। কয়জন করে? দশজন করে। ঢাকা মেডিকেল কলেজের দিক থেকে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল এগিয়ে চলে। মিছিলের অগ্রভাগে নেতৃত্ব দিচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীগণ। সাথে ছিলেন Eden College, Kamrunnesa girls school, বাংলার বাজার গার্লস স্কুল হতে আগত ছাত্রী ছাত্রীগণ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.